আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সাম্প্রতিক সময়ে ক্রিকেটাররা যেভাবে সাকিব আল হাসানের পক্ষে ক্যাম্পেইন করে বেড়াচ্ছে, এইটা দেখার পরে মনে হলো কিছু কথা বলাটা দরকার। সো অনেকগুলো ক্রিকেটারকে একই সময়ে দেখলাম সাকিব আল হাসানের পক্ষে অনলাইনে ক্যাম্পেইনে নেমে গেছে তার গুণ গান কীর্তি নিয়ে। কেন এই কাজটা করছে এটা বোঝার জন্য, মানে এটা কোনো রকেট সায়েন্স না আসলে। এই টাইমে সাকিব আল হাসানকে নিয়ে যেহেতু নানা বিতর্ক আছে, তার নামে মামলা চলছে এবং সে যেহেতু ভোটচোর একজন এমপি ছিল, তার বিরুদ্ধে পরবর্তী স্টেপ কিভাবে কি নেওয়া হবে এইটাকেই মূলত প্রতিরোধ করার জন্য তারা একটা মানে জনগণের ভেতরে একটা আপিল তৈরি করার চেষ্টা করছে। স্বভাবতই এটা একটা যৌথ ক্যাম্পেইন। এটা দেখার পরে আমার কাছে মনে হইল বেশ কিছু ঘটনা মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার দরকার আছে। একটা ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই। শ্রীলঙ্কার ঘটনা আজ থেকে দুই বছর আগে শ্রীলঙ্কাতেও কিন্তু একটা এই ধরনের গণ আন্দোলন হয়েছিল, সেই সরকারেরও পতন ঘটে। ওই সময় সাধারণ মানুষের পর শ্রীলঙ্কান সরকারও ব্যাপক দমন পীড়ন চালাচ্ছিল। তো শ্রীলঙ্কার যারা গ্রেট আছে, মানে যাদেরকে সর্বকালের গ্রেট হিসেবে চিন্তা করা হয়, ধরেন সাঙ্গাকারার কথা যদি বলেন, জয়বর্ধনের কথা যদি বলেন, লাসিথ মালিঙ্গার কথা যদি বলেন, তারপরে জয়সূরিয়ার কথা যদি বলেন, তাদের প্রত্যেককেই দেখতাম অনলাইনে খুবই সরব ছিল। তাদের দেশের মানুষের পক্ষে তারা স্ট্যাটাস দিত এবং সরকারকে তারা কন্ডেম করতো যাতে এইভাবে অ্যাটাক না করা হয়। তো বাংলাদেশের যারা গ্রেট ক্রিকেটার আছেন তাদেরকে এই কাজগুলো করতে দেখেছেন? বাংলাদেশে তো অনেক বেশি রক্তক্ষয়ী একটা গণ অভ্যুত্থান চলে গেছে, কয়েক হাজার মানুষ মারা গেছে, আরো কয়েক হাজার মানুষ যে হাসপাতালে এখনো কাতরাচ্ছে সেই হিসাবটা কিন্তু এখনো করা যায় নাই। ইনফ্যাক্ট বহু মানুষ আছে তারা জীবনে আর সাধারণ জীবনে ব্যাক করতে পারবে না। সো এই যে দেশের মানুষ এতটা ভোগান্তির ভেতর দিয়ে গেল, এই ক্রিকেটার যারা আছে তাদের প্রতিবাদ কি তাদের পক্ষে দেখেছিলেন কখনো? বা সাকিব আল হাসানকে নিয়ে যদি কথা বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় স্টার হিসেবে আপনারা তাকে বিবেচনা করেন, আপনারা তার ফ্যান হয়ে যায়, শেকিং আল হাসান হিসেবে পরিচালনা মানে প্রচার চালান তার। সে কি করেছিল? সে তো একটা সিঙ্গেল ওয়ার্ড কোনোদিন দেশের মানুষের পক্ষে, ছাত্রদের পক্ষে লেখার প্রয়োজনীয়তা অনুভব করে নাই আসলে। বরং সে তো এই মাফিয়া বিগত স্বৈরাচারের সে সরাসরি দোসর, সে তাদের ভোটচোর এমপি, সে তাদেরকে প্রচার করে বেরিয়েছে। সে কিভাবে এই কাজগুলা করবে? আর সাকিব আল হাসান দেশের বাইরেও যখন ছিল, অনেক মানুষ যখন তার কাছে আপিল করছিল কথা বলার জন্য, সে সেটাও কোনোদিন করে নাই। তার কারণ কি জানেন? সে এই দেশ এবং এই দেশের মানুষকে সে গুপ্তকুন্তল দিয়েও গুনে না। গুপ্তকুন্তল মানে কি বুঝিয়েছে আশা করি আপনারা বুঝেছেন। কারণ তার ছেলে মেয়ে যারা আছে সবাই আমেরিকায় থাকে, সেও আসলে এই দেশকে ওন করে না। মানে এই দেশটা হইল তার ইনকামের জায়গায়, ইনকামটা করবে, বাকি জীবন অন্য জায়গায় বসে আরামায়েশে কাটাবে, that's it.
আপনারা তাকে নিয়ে এই যে এত আইডলাইজ করেন, এটার জায়গাটা কি হয়েছে জানেন? আলটিমেটলি সে নিজেকে মনে করেছে সে দেবতা, সে যাই করুক না কেন আপনারা ওই যে savage Shakib Al Hasan savage savage করে তুলে নিবেন, এবং সে এই জায়গাতেই সে মানে আশকারা পেয়ে গেছে, আমি যাই করি কিছু ফ্যান তো থাকবেই আমাকে তালি দিয়ে বরণ করে নেওয়ার জন্য। তো ক্রিকেটাররা যে যারা আজকে এই কাজটা করছে, এই ক্রিকেটারদের ভেতরে অনেকেই সাকিব আল হাসান যখন ভোট চুরির ইলেকশনে পার্টিসিপেট করলো, স্বভাবতই বোঝার কথা ওইটা তো কোনো ফেয়ার ভোট ছিল না, দেশের জনগণের সাথে একটা প্রতারণা করা ছিল। তো সেই ইলেকশনে অনেক ক্রিকেটার সাকিবের প্রচারণা চালাতে গিয়েছে না? এই যে সৌম্য সরকার, তারপর রুবেল, ওই যে অপু থেকে শুরু করে আরো অনেকেই প্রচারণা চালিয়েছে। সেই সময় আমি ফেসবুক পোস্টে এগুলোর প্রতিবাদ করতাম। অনেকে আবার তখন শেকিং আল হাসানের ফ্যানরা এসে প্রতিবাদ করতো, ওই আপনি ওনাকে দেখতে পারেন না এই জন্য লেখেন। মানে চিন্তা করতে পারেন, দেশের মানুষের ভোটাধিকার হরণ করে নিচ্ছে, সেটা নিয়ে মানুষের মাথা ব্যথা নাই। যে আড়াই কাজটা করছে সেই মানুষটা যেহেতু সাকিব আল হাসান, স্টিল তাকে প্রমোট করতে হবে। মানে এত বড় গান্ডুপনা করার কালচার আমাদের ভেতরে ছিল। তো মানুষের সেই মোহটা কিন্তু ভেঙে যেতে বেশি সময় লাগে নাই। এইবার যখন এত রক্তক্ষয়ী একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, তখনই বুঝে গেল আপনাদের সাকিব আল হাসানের মতো আইডলদের দোষটা ঠিক কোথায়। আর এই যে যারা তাদেরকে সেভ করার চেষ্টা করছে, প্রোটেক্ট করার চেষ্টা করছে, আমি বলছি না যে হত্যা মামলা যেটা হয়েছে সেটা জাস্টিফাইড, এটা খুবই মূর্খতার একটা পরিচয় হচ্ছে। সাকিব আল হাসানের বিরুদ্ধে জেনুইনলি অনেক কেস দেওয়ার জায়গা আছে, সেগুলো একটু পরবর্তীতে আমি আলোচনায় আসি, কিন্তু এটার জন্য মিথ্যা মামলা করার কোনো দরকার নাই। সাকিব আল হাসানের যারা ওই যে প্রমোশন করেছিল ইলেকশনের ভেতরে এবং যারা বর্তমানে প্রমোশন করছে, তারা বোধহয় একটা জিনিস জানে না, বাংলাদেশের স্পোর্টস দুনিয়ার লিজেন্ডদের ভেতরে একজন ফুটবলের আমিনুল ইসলাম। বাংলাদেশের ফুটবল সম্পর্কে যাদের আইডিয়া আছে এই মানুষটার কন্ট্রিবিউশন সম্পর্কে একটু ঘাটাঘাটি করবেন, বুঝতে পারবেন। তো এই আমিনুল ইসলামকে যখন নিকৃষ্ট একজন দাগি আসামির মতো করে ট্রিট করা হয়েছে, হ্যান্ডকাপ বেঁধে, মাজায় রশি বেঁধে কোর্টে তোলা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, অকথ্য নিপীড়ন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে ওই বিগত স্বৈরাচারের ইন্ধনে, তখন কোনো স্পোর্টস পার্সন এটার প্রতিবাদ করেছে? আমার চোখে পড়ে না। এটা কিন্তু দু হাজার তেইশ সালের ঘটনা। মানে স্বৈরাচারের পারপাস সার্ভ করার জন্য যা যা করা দরকার বিগত দিনের স্পোর্টসম্যান থেকে শুরু করে মিডিয়ার রূপালী দুনিয়ার মানুষ থেকে শুরু করে সবাই করেছে। এদের প্রত্যেকের অবস্থান ছিল গণবিরোধী, এরা কোনোদিন মুখ ফুটে একটা অন্যায়ের প্রতিবাদ করার সাহস পায় নাই। আর এখন এসে এরা সাকিব আল হাসানের খুব ভক্ত হয়ে গেছে, খুব প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে। ঠিক আছে, আর একটা জিনিসে আপনাদের একটু নিয়ে যাই আমাদের ক্রিকেটারদের স্ট্যান্ডার্ড বোঝার জন্য। মনে আছে কিছুদিন আগে যে ফোন কল ফাঁস হওয়া নিয়ে একটা নাটক টাইপ করে, মানে আরেক কুলাঙ্গার টাউট সোলাইমান সুখনের নির্দেশনায় একটা নগদের ক্যাম্পেইন চালাচ্ছিল এরা।
আমাদের ক্রিকেটারদের স্ট্যান্ডার্ড এত জঘন্যতম যে এদেরকে যদি আপনি টাকা দিয়ে বলেন ন্যাংটা হয়ে নাচতে হবে, আমার মনে হয় প্রচারণার স্বার্থে এরা সেটাও করতে রাজি থাকে। আর এই পার্সোনালিটি নিয়ে তারা আপনাদের কাছে আইডল হিসেবে পরিগণিত হয়। এই ফেক ফেক রেসপেক্ট পেয়ে পেয়ে এরা আসলে লাই পেয়ে গেছে। আর একটা ঘটনা আপনাদের চোখের সামনেই একটু ধরিয়ে দিচ্ছে, আপনারা বুঝতে পারবেন। সাকিব আল হাসানের বিরুদ্ধে যে বললাম না যে মামলার হিসাব, এই ধরনের মিথ্যা মামলার দরকার নেই, জেনুইন মামলা অনেকগুলো দেওয়া যায়। যে শেয়ার মার্কেট কেলেঙ্কারি করেছে, সে জুয়ার সাইটগুলো সে প্রমোট করতো, সে অনেকের পর অত্যাচার নিপীড়ন করতো, সে তার কর্মচারী যারা আছে বিভিন্ন জায়গায় তাদেরকে মানে বেতন দিত না ঠিক মতো, সে কিন্তু ওই যে গোল্ডের মার্কেটে কিছু কারসাজি করেছে, সে ফিউজিটিভ যারা আছে দেশের বাইরে পলাতক খুন করে ফিউজিটিভ অবস্থায় আছে তাদের প্রমোশনের জন্য দুবাই চলে গেছে, খেলার মাঠে খেলার ভেতরে কত অপকর্ম করেছে সেগুলোর হিসাব আমি আর নতুন করে না দিই। ইনফ্যাক্ট ওয়ার্ল্ড কাপের আগে কি কি করেছিল মনে আছে আপনাদের? এত ব্যর্থ একটা ওয়ার্ল্ড কাপ শেষ করে আসার পরে যে তদন্তটা করার জন্য একটা কোর্ট অফ ইনকোয়ারি খোলা হয়েছিল, সেটার রিপোর্ট পাবলিকলি কেন প্রকাশ করা হয় নাই? তারপরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গিয়ে কি পারফরমেন্সটা দেখাইলো, তারপরেও আপনারা আছেন আপনাদের শেকিং আল হাসানের স্যাভেজ স্যাভেজ নিয়ে। আসলে এই জাতির মানে বারবার করে প্রতারিত হয়েও কোনো লজ্জা হয় না, এবং এই এই সুযোগটাই নেয় এই সাকিব আল হাসানের মতো নিকৃষ্টতম একজন মানুষ। মনে রাখবেন, সবার আগে কার মনুষ্যত্ব কেমন সেটা বিবেচনা করার দরকার হলো সবার আগে, তারপর কে কতটা ভালো খেললো না খেললো সেটা পরের হিসাব। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, সাকিব আল হাসানের চেয়ে আরো কত বড় বড় স্টার আছে না বিশ্বের নানা দলে, তারা কি সাকিব আল হাসানের মতো এত উগ্রতা দেখিয়ে বেড়ায় কখনো? কিন্তু সাকিব আল হাসানকে নিয়ে আপনারা সেই কাজটা করে বেড়ান। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এই যে আমাদের ক্রিকেটাররা যারা এইভাবে ডিফেন্ড করছে এখন, তারা একটা জিনিস ভুলে যাচ্ছে যে জাতির যাদের রক্ত ঝরেছে সেই রক্তের সাথে এরা প্রতারণা করছে। আর ইন্টারেস্টিং একটা ব্যাপার বলি, ধরেন আপনারা তো প্রত্যেকে পেশাজীবী আছেন, বিভিন্ন কাজ করেন, সেটা করার জন্য কি আপনারা কখনো হিরো হন? যার যে কাজটা করার দরকার সে ওই কাজটা করলে মেয়ারলি এটা তার রেসপন্সিবিলিটি। এই যে সাকিব বলেন বা অন্য ক্রিকেটাররা বলেন, এরা যখন ক্রিকেট মাঠে চার ছয় মারছে, যখন উইকেট পাচ্ছে, they are getting paid for this, এমনি এমনি তারা এই কাজটা করে না। কিন্তু এই চার ছক্কা মারার কারণে আপনারা তাদেরকে হিরোর আসনে বসিয়ে দেন। আমি নিজেও ক্রিকেটের অনেক বড় ফ্যান, ক্রিকেট খেলা এবং দেখা নিয়ে এখন পর্যন্ত আমি উন্মাদের মতো থাকি, কিন্তু বাস্তবতা যেটা, সেই বোধ শক্তিটা আমাকে কখনোই ক্রিকেটের আবেগ দ্বারা মানে ঢেকে ফেলে না। কারণ দেশের মানুষের সাথেই যারা থাকে না, যখন জীবন চলে যায় তখনই যাদেরকে পাওয়া যায় না, তাদেরকে প্রশ্রয় দেওয়ার বিন্দু মাত্র মানে নাই। এবং শেখ হাসিনা যেটা করতো, এই ক্রিকেটারদের এই আবেগ দিয়ে, এই আফিম দিয়ে সারা দেশের মানুষকে পলিটিক্যাল রাইটগুলো সম্পর্কে অসচেতন করে রাখতো। দেখবেন সাকিব থেকে শুরু করে তামিম থেকে শুরু করে প্রত্যেকটা ক্রিকেটারকে দিয়ে সে তার ধান্দা বজায় রাখতো। পাপন কল দিত, হ্যালো আপা, অমুক হয়েছে, দেখবেন যে ম্যাচগুলা জেতে ওই টাইমে পাপন ফোন দিয়ে বলে আপা খোঁজ রেখেছে, আপা তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করেছে, এই কারণে জিতেছি। তো যখন ক্রিকেটাররা মাঠের ভেতরে নাস্তানাবুদ হয়ে যায় তখন পাপন কল দিত না কেন? পুরা ক্রিকেটটাকে কেন্দ্র করে জাতিকে একটা আফিমের ভেতরে ডুবিয়ে রেখেছিল। ক্রিকেট আমরা অবশ্যই দেখবো, আমাদের ক্রিকেট দলকে সাপোর্ট করব, কিন্তু আমাদের ক্রিকেটাররা যারা আছে তারা যদি এই ধরনের ধান্দাবাজির ভেতরে থাকে সেটাকে প্রোটেক্ট করার অধিকার আমাদের আছে, সেটা সমালোচনা করার অধিকার আমাদের আছে। কারণ সবার আগে দেশের স্বার্থ, দেশের মানুষের স্বার্থ, তারপরে ক্রিকেট, তারপর যারা ক্রিকেট খেলে তারা। কিন্তু তারা আমাদের ভুজুং ভাজুং বুঝায় দিয়ে আবেগের সাগরে ডুবাই নিয়ে অযৌক্তিক কাজ করে বেড়াবে। It must not happen. Thank you so much. আসসালামু আলাইকুম।